জয় জগন্নাথ বন্ধুরা, Rumela in Wonderland-এর আরেকটি নতুন ভ্লগে আপনাদের সকলকে স্বাগতম জানাই। ২৫০ বছরের পুরনো রথযাত্রা দেখেছেন কি কখনো? দেখেছেন কি আটচালার মদনমোহন জিউকে? আজকের ভ্লগটিতে আমরা আপনাদের কাছে তুলে ধরতে চলেছি এই রকমই কিছু গ্রাম বাংলার সুপ্রাচীন ঐতিহ্যশালী জগন্নাথ দেবের রথযাত্রাকে। তো চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। মহিষাদল পূর্ব মেদিনীপুরের এক ঐতিহ্যশালী জনপদ, আর এই মহিষাদলেই প্রতি বছর ভক্তি ভরে পালিত হয় জগন্নাথ দেবের রথযাত্রা। মহিষাদলের রথ মদন গোপাল জিউয়ের রথ। রথযাত্রায় জগন্নাথ দেব মদন গোপাল জিউ অধিষ্ঠান করে থাকেন। কাঠের তৈরি এই রথের উচ্চতা পতাকা সহ প্রায় ৭০ ফুট, দৈর্ঘ্যে এবং প্রস্থে প্রায় ২৮ ফুট। এই রথটি পাঁচতলা এবং ১৩টি চূড়া বিশিষ্ট। বর্তমানে নিচের তলায় আছে চারজন ধ্যানরত ঋষির কাঠের মূর্তি। প্রত্যেক চূড়ার মধ্যে পিতলের কাঁসর ঘণ্টা লাগানো থাকে। রথের আগের দিন রাজ পরিবারের সদস্যরা এসে রথ প্রতিষ্ঠা করে এবং তখনই চূড়ায় কলস, পতাকা, ঘণ্টা ইত্যাদি এসব বাঁধা হয়। এই রথটি সারা বছর মহিষাদলের রথতলা মোড়েই থাকে। এবার বলে নিই আপনারা এই রথতলায় আসবেন কি করে। হাওড়া থেকে সাউথ ইস্টার্ন লাইনে মেদিনীপুর লোকাল, পাঁশকুড়া লোকালের বা মেচেদা লোকালে করে এসে প্রথমে নামতে হবে মহিষাদল স্টেশনে। তারপর মহিষাদলগামী যে কোনো বাস ধরে আপনারা পুরনো বাজার বাস স্ট্যান্ডে নামবেন। এই বাস স্ট্যান্ড থেকে হাঁটা পথ বা টোটোতে করে ৫ মিনিটের মধ্যেই আপনারা পৌঁছে যাবেন রথতলায়। আমরা গিয়েছিলাম একটি গাড়ি বুক করে।
তো আমরা এখন চলে এসেছি তমলুক।
রথতলা থেকে টোটো ধরে আপনারা মহিষাদল রাজবাড়িও ঘুরে যেতে পারেন। রথের দিন সকাল থেকেই চলতে থাকে রথে কাছি বাঁধার তোড়জোড়, আর চলতে থাকে রথের ৩৬টি চাকার অন্তিম পর্যায়ের পরিদর্শন। রথে যখন কাছি বাঁধা চলছে তখন গোপাল জিউ মন্দিরে চলছে জগন্নাথ দেবের যাত্রার প্রস্তুতি। ঢাক বাজনা বাজিয়ে সাড়ম্বরে সুসজ্জিত পালকি করে গোপাল জিউ ও জগন্নাথ দেবকে নিয়ে যাওয়া হয়।
সুদীর্ঘ পথে চারিপাশে দাঁড়িয়ে থাকে অগণিত ভক্তবৃন্দ। মহিষাদলের এই রথটিকে টানতে ৪,০০০ লোকের দরকার পড়ে। ভাগ্যবান ভক্তবৃন্দ এই রথ টানার সুযোগ পেয়ে থাকেন। তবে সর্বপ্রথম রথ টানেন বর্তমান রাজবংশের সদস্যরা। রঙিন রাজছত্র, রূপ ও পেতলের বল্ল হাতে দেহরক্ষীর সাথে সুন্দর পালকিতে চড়ে রাজপরিবারের সদস্য শ্রী হরপ্রসাদ গর্গ মহাশয় রথের দড়িতে প্রথম টান দিয়ে রথযাত্রা শুভ সূচনা করেন। শুরু হয় ভক্তবৃন্দের রথ টানা। হরি হরি রবে আকাশ বাতাস কাঁপিয়ে ভক্তবৃন্দ রথ টানা শুরু করেন এবং জগন্নাথ দেব ও মদনমোহন জিউকে প্রায় ২ মাইল দূরে কুঞ্জাবাটিতে তার মাসির বাড়িতে নিয়ে আসা হয়।
রথের রাস্তা পুরো শুকনো, যখন তখন টানা শুরু হয়ে যাবে, আপনারা কেউ এখানে সুযোগ দেবেন না। একটু দূরের দিকে। হরি বলে, হরি হরি বলে, হরি হরি বলে, হরি হরি বলে, হরি হরি।
রথ কুঞ্জাবাটিতে এসে পৌঁছলে চারজন পুরোহিত জগন্নাথ দেবকে কোলে করে মাসির বাড়িতে নিয়ে যান। জগন্নাথ দেবের মাসির বাড়ি আসার উপলক্ষে শুরু হয় ঢাকির নাচ। পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে ঢাকিরা এসে তাদের কলাকৌশল দেখান আর গুঞ্জাবাটির মন্দির প্রাঙ্গণ ঢাকের আওয়াজে মুখরিত হয়ে ওঠে। এই দিনই মন্দির কমিটি ভক্তবৃন্দদের জন্য ভোগ প্রসাদ বিতরণ করে থাকেন। দুই বেলা ভক্ত ও ভগবানের উদ্দেশ্যে ভোগ বিতরণ করা হয়। ভক্তবৃন্দদের জন্য মন্দিরের দরজা খুলে দেওয়া হয়। জগন্নাথ দেবের সঙ্গে সঙ্গে মদনমোহন জিউও সেজে ওঠেন নবরূপে। রাজবাড়ির প্রথা অনুযায়ী মদন গোপাল ৮ দিন ৮ রকমের রূপে পূজিত হন। রাজবেশ, ষড়ভুজা গৌরাঙ্গ বেশ, রাখাল রাজা, কৃষ্ণকলি, কালিয়া দমন, মৎস্য অবতার, কুম অবতার, বরাহু অবতার ও নটবরের বেশে। এইভাবে পরম সমাদরে ও ভক্তি ভরে ৮ দিন ধরে চলতে থাকে জগন্নাথ দেবের পুজো অর্চনা। ভক্ত ভগবানের সমাবেশ ঘটে মহিষাদলে।
মূল রথযাত্রা ৯ দিনের জন্য হলেও ১৫ দিন ধরে রথযাত্রা উপলক্ষে বিরাট মেলা বসে মহিষাদলে। গ্রাম বাংলার প্রাচীন মাদুর শিল্প থেকে শুরু করে আধুনিক সাজসজ্জার জিনিসপত্র বিক্রি হয় এই মেলার মধ্যে। তবে এই মেলার প্রধান আকর্ষণ কাঁঠালের বাজার। ৩ কেজি থেকে ৩০ কেজি পর্যন্ত কাঁঠাল পাওয়া যায় এই বাজারে। ভাবতে পারেন কি? ৯ দিন পরে মদনমোহন জিউ চলে আসেন নিজ মন্দিরে। আরও ৬ দিন পরে শেষ হয়ে যায় মেলা। বন্ধুরা, আমাদের আজকের এই ভ্লগটি এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জয় জগন্নাথ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।